খুব সাধারণভাবে অসাধারণ স্বাদে নুডলস রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি তামান্না আপনাদের মাঝে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই তো প্রথমে আমি কয়েক প্যাকেট নুডলস চুলায় গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। এদিকে প্রয়োজনীয় সব উপকরণ কেটে নিয়ে চুলায় আমি বড় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মাংসগুলো। মাংসগুলো এক পাশ করে একটু ফ্রাই করে নিয়েছি। তারপর নুডলসের স্বাদটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা এক পাশে ভেজে খুন্তির সাহায্যে খুব ছোট ছোট করে নিয়েছি। এবার সব এবার দিয়ে দিচ্ছি নুডলসের মশলা আর টমেটো সস। তারপর নুডলস সবগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটা মশলা রেখে দিয়েছিলাম পরা দেওয়ার জন্য, সেটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সেদিন বাসায় মেহমান এসেছিল, তাদের জন্য আমি নুডলসটা করেছিলাম। তাদের কাছে কেমন লেগেছিল জানি না, তবে আমাদের ঘরের সবাই বলেছিল অনেক মজা হয়েছিল। অবশ্য সেটা দেখে বোঝা যাচ্ছে, দেখতে তো খুব লোভনীয় মনে হচ্ছে। আপনাদের কাছে দেখতে কেমন মনে হচ্ছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।